বাংলাদেশের সাম্প্রতিক সংকট উত্তরণে জনগণের ম্যান্ডেট নিয়ে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য আহ্বান জানিয়েছেন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। স্বল্প সময়ের মধ্যে মধ্যবর্তী নির্বাচন দিয়ে জনগণের আস্থা ফিরিয়ে আনার জন্য আবারও নির্বাচন দাবি করেন গ্রামীণ ব্যাংকের এই প্রতিষ্ঠাতা। তিনি বলেন, গণতন্ত্রে একটি সঠিক, সুন্দর, অবাধ নির্বাচন দিতে পারে সকল সমস্যার সমাধান। এছাড়াও বাংলাদেশে হত্যাকাণ্ড বন্ধে বিদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন বলে জানান তিনি। গত শুক্রবার ভারতের জনপ্রিয় দৈনিক দ্য হিন্দু পত্রিকায় সাক্ষাৎকারে এইসব কথা জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে ফ্রান্সে অলিম্পিক গেমসের বিশেষ অতিথি হিসেবে প্যারিসে অবস্থান করতেছেন এই নোবেল বিজয়ী। সেখানে তার এই দীর্ঘ সাক্ষাৎকারটি নিয়েছিলেন ভারতের আরেক জনপ্রিয় সাংবাদিক সুহাসিনী হায়দার। তার সাক্ষাৎকার জুড়ে বেশিরভাগ সময় ছিল বর্তমানে যে আন্দোলন চলমান তা নিয়ে এবং সেই আন্দোলন দমাতে সরকার সঠিক পথে এগোয়নি বলে এমন অভিমত দিয়েছেন তিনি।